আমাদের এই কাঁঠাল গাছটি ষাটটি কাঁঠাল ধরছে, ষাটটি কাঁঠাল। এই গাছটার মধ্যে ষাটটি কাঁঠাল, দুই থোকনার মধ্যে ষাটটি কাঁঠাল। এই যে তিনটি, উপরেরটা তিনটি, এর উপরে একটি, এর উপরে ধরছে একটি, ঠিক আছে। এই যে এই যে ষাটটি কাঁঠাল গাছে ষাটটি কাঁঠাল, আর এই গাছে ধরছে একটি। লা বুঝেন, এত বড় কাঁঠাল গাছটা একটি, আর ওইটাই একটি কাঁঠালও ধরে নেই। এটাই মিস, একেবারেই মিস। আর আম পাইকা পাইকা ফুচ্চা ফুচ্চা ভর্তা আছে, পাইকা পাইকা ফুচ্চা ফুচ্চা পরে ফজলি আম। আর ওইটা ধরছে কটা, ওইটা ওইটা ধরছে কটা। এই যে কলা গাছ দেখেন, মাসাল্লাই দিলে কলা, সাগর কলা কিভাবে উঠানের মধ্যে ধরে আছে। সাগর কলা মাসাল্লাই দিলে উঠানের মধ্যে, এই যে সাগর কলা গাছ, এই যে কত সুন্দর এই যে গাছটি। হ্যাঁ, এই যে একটি আপেল গাছ, কিন্তু আপেল গাছে আপেল ধরে না। কিরে, এই যে এই যে আমাদের বাড়িঘর, এই যে এই যে সে নতুন বাড়ির মধ্যে আসছে, এই যে মুনতাসির বাড়ির মধ্যে আসছে, তার গ্রামের বাড়ির মধ্যে আসছে। এই যে ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই।